আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর ব্রেকফাস্টে আছে আজকে পরোটা আর হচ্ছে গিয়ে আলুর তরকারি আর সঙ্গে লোকাল ডিম সেদ্ধ। তো এটা ওকে দিয়ে দিই এখন।
তো বন্ধুরা অনেকক্ষণ মানে আজকে সারাদিন আসতেই পারিনি সকাল থেকে তোমাদের সামনে, কারণ হচ্ছে কি সকাল থেকে শরীরটা খুবই খারাপ, কেন যেন হাত পা কাঁপছিল, কেমন যেন লাগছিল, মাথা ব্যথা। তো এই জন্য ভিডিওটাও করতে পারিনি ভালোভাবে। তো দেখা যাক আজকে কতটুকু হয় না হয় জানি না, না করলেও ভালো লাগে না। তো সবাইকে গুড মর্নিং তো বলতে পারিনি, গুড আফটারনুন সকলকে। সকাল আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আমি তো আজকে ভালো নেই। যাই হোক চলো আজকে এই সুন্দর দিনটাকে শুরু করা যাক। আর রান্না বান্না হয়ে গেছে, একদম সিম্পল, কিছু ওরকম করিনি। চলো দেখিয়ে দিই। এখানে হচ্ছে গিয়ে স্যালাড, শসা আর ইয়ে, আর হচ্ছে গিয়ে ভাত। কালকে ফ্রায়েড রাইসটা ছিল জানো, দেখি কি কেমন একটা হয়ে গেছে, আর মানে খাওয়াটা ঠিক হবে না, পরে গরুর জন্য দিয়ে আসলাম বাইরে। একদম বানিয়েছিলাম কিন্তু খাওয়াই হয়নি আর ফ্রায়েড রাইসটা রাত্রেও খাইনি। আর এখানে হচ্ছে গিয়ে চিকেনের লাল লাল ঝোল, কারণ এটা কালকের চিকেন ছিল, তো কালকে রাতে তার কেউ খাওয়া হয়নি, তো এই জন্য এটা রয়ে গেছিলো। এটার মধ্যে একটুখানি জল দিয়ে পাতলা করেছি, আর হচ্ছে গিয়ে একদম পাতলা হয়নি, আর লাস্টে ধনে পাতা দিয়ে দিয়েছি। তো আজকে এই খাবারই একদম সিম্পল খাবার। তো এখনও অফিস থেকে চলে এসছে, সবাইকে খাবার দিয়ে দিই। তো এই যে, তো একদম পাতলা হয়নি, কখনো কখনো না এই শুধু চিকেন আর ভাতটা গরম গরম ঝরঝরে ভাত দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। আর হচ্ছে কি শরীরটা ভালো না থাকলে যেমন কিছুই করতে ইচ্ছে করে না, তো একটা কিছু করতাম, কিন্তু আজকে শরীর খারাপের জন্য মাথায় তেল বেশি করে দিলাম, একদম জল মাথার মধ্যে বেশি করে দিয়ে স্নান করলাম। তো এই জায়গাটা কত সুন্দর লাগছে দেখো, আলো আসছে। তো এই কারণে শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তো চলো এখন খাবার দিয়ে দিই, বকবক না করে।
এখানে আমার মাম্মা আমাকে দেখো মালিশ করে দিচ্ছে। ওকে বলছি দুপুরে ঘুমা ঘুমাচ্ছে না, ক্যামেরাটা ঘোলা হয়ে গেছে আবার। কত আরাম দিয়ে দেয় ও আমাকে, কত আরাম দিয়ে দেয়। আজকে সকাল থেকেই শরীরটা ভালো, এখন মনে হচ্ছে একটু ঘুমায়। আবার ভিডিওটা মাত্রই পাবলিক করলাম, এখনও ফেসবুকেরটা এখনও দেওয়া হয়নি, ফেসবুকেরটা দেবো। দাও চাঁদ চাঁদনিটাতে দাও।
হুম, এখানে।
হ্যাঁ, আজকে সারাদিন এভাবে ভিডিও বানাতে পারিনি। আর এখানে রান্নাবাটি সাজিয়ে রেখেছে, আর ওভেন, আর কাপ, আর এই যে বেলান চাটকি নিয়েছে। ও দুপুরে অফিস থেকে আসার সময় ক্যান্টিন থেকে আইসক্রিম নিয়ে এসেছিলো, আর এই আইসক্রিমটা মানে কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগে। অনেক মানে ড্রাই ফ্রুটস দেওয়া থাকে, খেতে দারুণ লাগে। আর এই গরমের দিন মানে মানে আইসক্রিম তোমাদের দেখে লোভ লাগছে নাকি বলো অবশ্যই কমেন্ট করে।
আইসক্রিম দেখলে অবশ্য আমার তো খুবই লোভ লেগে যায়, আর গরমের দিনে বিশেষ করে, কারণ গরমের দিনে আইসক্রিমটা হচ্ছে গিয়ে খেলে মনে হয় যেন ভিতরটাই শান্তি। আর আজকে মানে শরীরটা আমার হয়তো মনে হচ্ছে প্রেশারটা ল হয়ে গেছে, মনে হচ্ছে না, আমার যখন প্রেশার ল হয়ে যায় তখনই আমি বুঝতে পারি, মানে হাতে হাতটা ঘেমে যাচ্ছে, পায়ের নিচটা মনে হচ্ছে কেমন যেন ই হচ্ছে, হাত পা কাঁপছে, প্রেশারটা একদম ল হয়ে গেছে। তো তখন একটু ঠান্ডার জিনিস টিনিস খেলে না একটু ভালোও লাগে। যাই হোক, এখানে দেখো মেয়ে কাণ্ড করেছে। এখানে এটার মধ্যে মানে ছেলে ফ্রিজে ডিম ছিল, ওই ডিমটা মানে ছেলে ফ্রিজ খুলতে গিয়ে ভেঙে ফেলছে, তো ওটা আমি আবার উঠিয়ে রেখে দিয়েছিলাম কুসুমটা, ওটা ভালো ছিল। তোকে বলেছি মামা একটা কাজ কর না, আমার শরীরটা ভালো নেই, যে এই বাটিটার মধ্যে জল নিয়ে ওই যে ছোটো বাটিটার মধ্যে ডিমটা রেখেছিলাম, যে বাটিটা ওই জলের মধ্যে ডুবিয়ে রাখ, তাহলে আর পিঁপড়াটা ধরতে পারবে না। ও তো বাচ্চা মানুষ বুঝেনি, ও করেছে কি ডিমের মধ্যে জল দিয়ে দিয়েছে, বলো কাণ্ড, এখন ভিডিও করছে জন্য লুকিয়ে যাচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম সন্ধ্যাবেলা। আজকে শুধু খাওয়াই আর খাওয়া, তাই আর কি। এই যে এখন ও অফিস থেকে এসে আবার তরমুজ কাটলো, কারণ এই যে কালকে মানে কালকে না একদিন আগে সানডে গেলো যে, ওই দিন আর কি তরমুজটা নিয়ে আসা হয়েছিল। তো ওই দোকান থেকে নিয়ে আসলে খুবই ভালো তরমুজগুলো, খুব মিষ্টি আর খুব লাল টুকটুকে, মানে খেতেও ভালো লাগে। বললাম না গরমও পড়েছে, ঠান্ডা ঠান্ডা জিনিসগুলো খেতে যেন ভালোই লাগছে। ঘুমিয়েছিলাম বিকেলে, তো আমার মুখ চুখ দেখে বুঝতেই পারছো। তারপরে আমি উঠে সন্ধ্যা দিতেই তারপর ও অফিস থেকে আসলো, এসে এই যে তরমুজটা কাটলো, সবাই মিলে তরমুজ এখন খাচ্ছি। যেন শরীর খারাপ নিয়ে ভিডিওটা না বানালেও হতো, কিন্তু মানে কি বলবো এখন আর না ভিডিওটা না করলেও ভালো লাগে না। যেরকম একটা মানে পেশা হয়ে গেছে বলতে পারো আর কি। যেরকম ধরো সবাই অফিস যায় ডেইলি, যতই শরীর খারাপ থাক অফিস তো যেতেই হবে, ওইরকমই আমার কাজটাকে ওইভাবেই ভাবতে হবে যে না আমার যতই শরীর খারাপ থাক আমার কাজটা তো ডেইলি ভিডিও আমাকে ডেইলি দিতেই হবে। এমনিতে তো ভিউজ ধরো ওইরকম হয়ই না, ওইরকম মানে হয়ই না ভিউজ, আর যদি ভিডিওটাও বাদ দিই তাহলে তো হবেই না। কারণ একটা আমার স্বপ্ন যেটা আছে, কোনোদিনও আমি ইউটিউবে একটু মানে আর্ন করতে চাই, যেটা সত্যি কথা। জানি না ওই স্বপ্নটা পূরণ হবে কিনা, চেষ্টা তো করব, তারপর তো যা হয় দেখা যাবে। তো চলো এখন তরমুজটা খেয়ে নিই, আর তোমাদের কীভাবে দেখিয়ে দেখিয়ে আমি তরমুজটা খাচ্ছি বলো আজকে। তো চলো তরমুজটা খেয়ে নিই, আর ভীষণ ভালো লাগছিল। আর ওইখানে রান্নাঘরে অনেক বাসন টাসন আছে, ওগুলোকে এখন মেজে ঘষে পরিষ্কার করবো। তার আগে আবার মেয়েকেও পড়াশোনা করাতে হবে, কারণ কালকে হচ্ছে গিয়ে হিন্দি এক্সাম, কালকে হিন্দি হলে তারপরের দিন ড্রয়িং হয়েই মানে শেষ, ছেলেটা তো শেষ হয়েছে, একটা শান্তি এখন ওরটা। তো এই যে হিন্দিটাই লেখাচ্ছি, চার অক্ষর বালে দিয়েছি, ওইটাই লিখছে। মানে একটু না পড়িয়ে যদি আমি রান্না করে যাই তো ওই ইয়ে করবে, ওর পাপা যদি একটু পড়ায় তখন পড়বে, কারণ তবুও নিজের না একটা শান্তি হয় না যে না পুরো সবগুলো দিয়েছি যেগুলো সিলেবাসে ছিল ওগুলোকে করিয়ে নিয়ে তারপরে যাই, একটুখানি দেরি হয় হবে, এই এক দুটো দিনই তো। তাই তো বাচ্চারাও দেখতে দেখতে আস্তে আস্তে বড় হয়ে যায়, আর আমরাও আস্তে আস্তে বুড়ো হয়ে যাবো, ভাবলেই যেন এই জিনিসটা কেমন লাগে, মানে কি বলবো আর, ওটা তো হতেই হবে, কারণ ওইটাই স্বাভাবিক, ওইটাই ভগবানের সৃষ্টি, ওইটাই মানে ভগবান যেটা আর কি সৃষ্টি করেছে। যাই হোক অনেক বক বক করে ফেললাম। এখানে গরম জল হচ্ছে, আর এখানে যে খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত্রে সবাইকে খাবার দাবার দিয়ে এখানে বাসনগুলো এখন মেজে পরিষ্কার করে নেবো।
তো বন্ধুরা ভ্লগটা শেষ করাই হয়নি, তো এখানে দেখতে পাচ্ছি আমি টর্চ জ্বালিয়ে নিয়েছি।
কারণ আজকে ব্লগটা ওইভাবে করাই হয়নি, একটু একটু করেছিলাম, মানে শরীর ভালো না থাকলে যা হয়। তো চেষ্টা করবো কালকে একটুখানি ভালো করে ভিডিও করার। তো চলো আজকের ভিডিও জানি না ভালো লেগেছে কিনা, না লাগলেও একটা করে like করে দিও। আর যারা এখনও চ্যানেলটাকে subscribe করোনি প্লিজ চ্যানেলটাকে subscribe করো। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছে facebook পেজটাকে ফলো করে দিও প্লিজ। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, এখন ঘুমিয়ে পড়বো। আর মোবাইলের এটা পুরো চোখে লাগছে, মশারির ভিতরে ঢুকে গেছে, এখন ঘুমিয়ে পড়বো, কারণ মশারি ছাড়া এখন শোয়া যাচ্ছে না, এতটা মশা। কারণ মশা বাচ্চাগুলো এখন মনে হয় যখন বেশি গরম পড়বে তখন কিন্তু আবার মশা থাকবে না। এই এখন মানে কিছুদিন হলো খুব মশা, একদম ছোটো ছোটো মশা, দরজা খোলাই যায় না, দরজা মেন দরজা খোলার সঙ্গে সঙ্গেই, আর তার মধ্যে ব্লু কালার পর্দা তো ওইটার ভিতর দিয়ে সব মশাগুলো মানে খোলার সঙ্গে সঙ্গে ঢুকে পড়ে। তো যাই হোক চলো গুড নাইট সবাইকে, ভালো থেকো সুস্থ থেকো। কালকে সবাই একটা নতুন ব্লগ নিয়ে, আজকের মতো সবাইকে টাটা। মাম্মাও টাটা দিচ্ছে। <laughs> চলো টাটা, এখন ঘুমাও, কালকে এক্সাম আছে।
কালকে এক্সাম।